দেখো ডাক্তার হওয়ার, স্বপ্ন দেখো ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু কি করা যাবে? কোচিং ইনস্টিটিউটগুলোর এত বেশি চার্জ যে হচ্ছে না, পারবো না, হয়তো সেই গ্র্যাজুয়েশনই করতে হবে কোনো কিছুর অনার্স নিয়ে, যদি পেলাম পেলাম। স্বপ্নটা মনে হচ্ছে এবছর স্বপ্নই থেকে যাবে, না আর থাকবে না, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসছে যোগ্যশ্রী স্কিম, আর যেটার মধ্যে শুধুমাত্র আগে ছিল এসসি এসটি ওবিসি, তার মধ্যে কিন্তু জেনারেল ক্যাটাগরিকেও তিনি ঢুকিয়ে দিলেন। এবং দু হাজার চব্বিশের অভূতপূর্ব রেজাল্টের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম একটা বোল্ড স্টেপ, যেখানে প্রতিটি ছাত্রের জন্য ফ্রিতে জয়েন্ট এবং নিটের কোচিং দেওয়া। কি হতে চলেছে যোগ্যশ্রী স্কিম, ভিডিওটি পুরো দেখলে পরে বুঝতে পারবে এবং বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলবে না। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখুন, মমতা ব্যানার্জি দু হাজার ছাব্বিশের ইনিংসের প্রচার কি শুরু হয়ে গেল? মনে হতে পারে আপাত দৃষ্টিতে তাই, কারণ এই রাজ্যে যতগুলো সরকারি প্রকল্প রয়েছে এবং আমরা সবাই জানি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই জনমুখী যে প্রকল্পগুলো রয়েছে সেগুলোই কিন্তু কি ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল। আর তার মধ্যে একটি breaking news রয়েছে নূতন ভাবে, সেটা হচ্ছে যোগ্যশ্রী স্কিম। কি এই যোগ্যশ্রী স্কিম? দেখুন, মমতা ব্যানার্জির সরকার দু হাজার চব্বিশে জানুয়ারি মাসে একটি কোর্স লঞ্চ করে। কোর্সটি হচ্ছে এসসি এসটি ওবিসি এদের জন্য ফ্রিতে জয়েন্ট এন্ট্রান্স নিট এদের কোচিং করানো। কেন এদের জন্য এই প্রস্তাব? কারণ আমরা জানি যেখানে কলকাতার বড় বড় ইনস্টিটিউট এবং গোটা ভারতবর্ষের বড় বড় ইনস্টিটিউটগুলোতে হিউজ পরিমাণ চার্জ নেওয়া হয়, যদি সেই কোচিংটাই ফ্রিতে দেওয়া হয় তাহলে পরে কিন্তু অনেকে উপকৃত হবে। আর মমতা ব্যানার্জি এখানে কিন্তু সাকসেসফুল সাকসেসফুল এই জন্য, কারণ এসসি এসটি ওবিসিতে এই প্রকল্প শুরু করার পরে যেটা রেজাল্ট দেখা গেল যোগ্যশ্রী স্কিমে, যে রেজাল্টগুলো বেরিয়ে গেছে, তেইশটা র্যাঙ্ক পেয়েছে এবং তার মধ্যে তেরোটি রয়েছে I I T. Seventy five ranks in J E E main and advance মিলিয়ে, এর সাথে চারশো বত্রিশ rank in West Bengal J E E and একশো দশ র্যাঙ্ক ইন নিট। রেজাল্ট প্রথমবারের কয়েক মাসের প্রকল্পে দারুণ। এটাকেই মমতা ব্যানার্জি কি ফ্যাক্টর করতে চলেছে? কারণ দেখুন, ইলেভেন টুয়েলভ ভোট ব্যাংকের আশা আপনার মনে হতে পারে সেইভাবে নেই, কারণ এরা ভোট দেবে যখন যখন কলেজ পার হয়ে যাবে। কিন্তু এদের যারা গার্জিয়ান, যারা দেখছে মমতা ব্যানার্জি এদের প্রতি সদয় হচ্ছে, যেখানে মনে হচ্ছে কাস্ট ফ্যাক্টর হতে পারে, সেখানে কিন্তু ভোটটা আরো বেশি পাবে। কারণ breaking news হচ্ছে এটা খালি এসসি এসটি ওবিসির জন্য আর কিন্তু রইল না, এটাতে ঢুকে গেল কিন্তু জেনারেল ক্যাটাগরি। হ্যাঁ, ঠিকই শুনছেন, জেনারেল যত ক্যাটাগরি স্টুডেন্টরা রয়েছে তারাও কিন্তু এই যোগ্যশ্রী স্কিমের চান্স পাবে এবং নাম্বার অফ সেন্টার এক নিমেষে আরো পঞ্চাশটার বেশি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করছেন যে তিনি বাড়িয়ে দিচ্ছেন। এবং এর সাথে আরো দু হাজার নূতন রিক্রুটমেন্ট হবে, মানে সাপোর্ট ট্রেনিং, যারা এগুলো পড়াবে এবং পড়িয়ে আসছে।
দুর্নীতি যদি না হয়, স্কিম প্রচন্ড ভালো, অ্যাকচুয়ালি গভর্নমেন্টের স্কিমগুলো ভালোই থাকে, দুর্নীতি করে কিন্তু গ্রাসরুটের বা এর সাথে জড়িত মানুষগুলো। কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, স্টেট গভর্নমেন্ট বলুন, তাদের প্রকল্প নিয়ে কিন্তু কোনো সংশয় থাকে না, সেটা সবসময় ভালোই হয়, সৎ উদ্দেশ্যে হয়, মানুষের বেনিফিটের জন্য হয়। ঘাপলাটা করে কিছু কিছু মানুষ, আর তার জন্য পুরো জিনিসটা কালিমালিপ্ত হয়ে যায়। অবশ্যই খুব ভালো প্রচেষ্টা, কারণ পশ্চিমবঙ্গের অর্থনৈতিক কন্ডিশনে অনেকে হারিয়ে যায় বড় বড় ইনস্টিটিউটগুলোতে যখন তারা কোচিং নিতে পারে না, কারণ দেড় লাখ, দু লাখ, আড়াই লাখ, তিন লাখের মতন খরচা, সেটা বিলকুল ফ্রিতে দিয়ে দিচ্ছে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যোগ্যশ্রী স্কিমের মাধ্যমে। লুটে নাও, কারণ ইলেভেনে যারা আছো তোমাদের কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই স্কিম, এবং প্রতিটি জায়গায় এই স্কিম শুরু হতে চলেছে গোটা বেঙ্গল জুড়ে। পঞ্চাশটার বেশি মুখ্যমন্ত্রী দাবি করে দিয়েছেন যে সেন্টার চালু হয়ে যাচ্ছে, দু হাজারের বেশি সাপোর্ট স্টাফ বা ট্রেনিং তারা নিয়ে নিচ্ছে, এবং তারা এইটাকে পুরোপুরি কিন্তু তোমাকে তৈরি করে দেবে আগামী জয়েন্ট এন্ট্রান্স এবং নিটের জন্য। আর কেন ভাবনা, ভালো কাজকে অলওয়েজ সাধুবাদ জানাও। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম একটা কাজ যেটা এসসি এসটি ওবিসির জন্য শুধু ছিল, সেখানে জেনারেলকে ইনক্লুড করে ছাত্রদের মধ্যে বিভাজনের রাজনীতি না খেলার জন্য অনেক অনেক কুর্নিশ দিদি। এবং আগামী দিনে আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এইভাবেই সাধারণ ছেলে মেয়েদের পাশে দাঁড়ান। ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন, যাতে আমাদের গ্রাম বাংলা এবং যারা রিয়েলি নিডি সেই সব ছাত্ররা যারা স্বপ্ন দেখে ডাক্তার হওয়ার, স্বপ্ন দেখে ইঞ্জিনিয়ার হওয়ার, তারা যাতে সেটাকে বাস্তবায়িত করতে পারে। নমস্কার।